দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেছেন এবং দেশে ফেরার পাঁচ দিন পর তার মা বেগম খালেদা জিয়া কিন্তু ইন্তেকাল করলেন। এই যে পঁচিশে ডিসেম্বর তিনি দেশে ফিরলেন এবং তিরিশে ডিসেম্বর তার মা বেগম খালেদা জিয়া ইন্তেকাল করলেন। এরপরে আমরা দেখতে পেলাম যে তারেক রহমানকে মুমূর্ষু অবস্থায় তিনি কিন্তু এই তার মায়ের শেষ কৃত্য অনুষ্ঠানে ছিলেন এবং তাকে আমরা বিমর্ষ তার তাকে আমরা দেখেছি এবং সে যে একটি বড় শোকের মধ্য দিয়ে যাচ্ছে সেটি কিন্তু তার চেহারায় স্পষ্ট হয়ে উঠছে। এর মধ্যে দিয়ে আমরা দেখেছি যে বিভিন্ন দলের প্রধানরা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার বাড়িতে যাচ্ছেন এবং তাকে সান্ত্বনা দিচ্ছেন, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন। এই যে রাজনীতির একটি ভালো দিক আমরা দেখতে পেলাম যে একজনের বিপদে আর এক একজনের দুঃখে আমরা সবাই যে এগিয়ে আসছি, সেটি কিন্তু হচ্ছে জামাত ইসলাম থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তারা কিন্তু গিয়ে দেখা করেছেন এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে বিএনপির সাথে জামাত ইসলাম একসাথে থেকে দেশ গঠন করতে চায়। এটি কিন্তু নিঃসন্দেহে দেশের জন্য একটি মঙ্গলজনক, একটি ভালো অধ্যায়। আমরা আরও দেখেছি পঁচিশ তারিখে যখন তারেক রহমান দেশে ফিরলেন, সতেরো বছর পরে যখন এই বাংলার মাটিতে ফিরলেন, তাকে কিন্তু আমরা অন্যরকম তারেক রহমানকে দেখেছি। তার কথার মাধুর্যতা এবং কথার যে শালীনতা, এটি কিন্তু অত্যন্ত চোখে পড়বার মতো। ছোট্ট একটি বক্তব্যে ছোট ছোট করে কথা, শালীনতার কথা, সমতলের কথা বলেছেন, পাহাড়ি অঞ্চলের মানুষের কথা বলেছেন, সকল দলের কথা তিনি বলেছেন এবং সবাইকে নিয়ে দেশ গঠন করবার জন্য তিনি একটা আহ্বান জানিয়েছেন। এবং তিনি কিন্তু বলেছেন যে I have a plan, তার যে একটি পরিকল্পনা রয়েছে, স্বপ্ন রয়েছে বাংলাদেশকে ঘিরে এবং সবাইকে নিয়ে তিনি এই বাংলাদেশকে গড়ে তুলতে চান, এরকম কিন্তু একটা আহ্বান তার কথার মধ্য দিয়ে আমরা দেখেছি। এবং পরবর্তীতে যে ছোট্ট ছোট্ট যে বক্তব্যগুলো দিয়েছে তাতে বোঝা যায় যে পরিণত তারেক রহমান দেশকে নিয়ে ভাবেন এবং তিনি একটি স্লোগান বলছেন যে সবার আগে বাংলাদেশ। সত্যিই যদি সবার আগে বাংলাদেশ হয়ে ওঠে তাহলে তার যে ভুলগুলো আছে বিগত দিনের জেনে ভুল তিনি করেছেন অথবা করেননি, কেউ তাকে চাপিয়ে দিয়েছেন, সেটা যাই হোক না কেন সামনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু তার কথায় আমরা যেটি মনে হচ্ছে পরিণত তারেক রহমান দেশের প্রতি ভালোবাসার প্রতি শ্রদ্ধাই তারেক রহমানের রয়েছে এবং আগামী দিনে নিশ্চয়ই তার বুদ্ধিদীপ্ত পদচারণা, বুদ্ধিদীপ্ত নেতৃত্ব দিয়ে শুধুমাত্র দলকে নয় গোটা বাংলাদেশকে পরিবর্তন করে দিবেন এবং বাংলাদেশ চুয়ান্ন বছর পরে একটি ভালো অবস্থান তৈরি হবে, সবার আগে বাংলাদেশ তৈরি হবে, সবার আগে বাংলাদেশ সবার সাথে নিয়ে বাংলাদেশ গঠন করবে, এরকম তারেক রহমানের প্রতি আমাদের একটা আশা এবং আমাদের কিন্তু প্রচণ্ড রকমভাবে তার প্রতি একটি শ্রদ্ধা ভালোবাসা রয়েছে। নিঃসন্দেহে তিনি বাংলাদেশকে সাথে নিয়ে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে একটি সুন্দর সোনার বাংলা গড়ে তুলবেন, এটি আমাদের প্রত্যাশা।